হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো এই যে সকালবেলা আমি চলে আসলাম আপনাদের সামনে ঝাড়ু হাতে নিয়ে, কেননা এরকম করে ব্লগিংই তো করা হবে না, তাই জন্য ভাবলাম যাই হোক যতটুকু হোক ক্যামেরা চালু করতে হবে। ক্যামেরা চালু করলে তবে আমার এনার্জি থাকবে যে সারাদিনে ব্লগিং করতে হবে, তাই না বলেন? তাই জন্য দেখেন তো চালু করে দিলাম ক্যামেরা, হাতে করেই ব্লগিং করছি আর সকালবেলা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকে উঠতে বড্ড লেট হয়ে গেছে, যেমন 7টা বেজে গেছে ঘড়ির কাটাতে, এইরকম অবস্থা। রান্না বান্না কী করবো ভেবে উঠতে পেরেছিলাম না, আর বরকে তো বাইরে খেতে দেওয়াও যাবে না, তাই জন্য ঘরেই রান্না বান্না যাই হোক করতে হবে। তো কি রান্না করি চলুন দেখাই। আর তার আগে কল চালিয়ে রেখেছি মোটর। এত সকালে উঠে ফের একটা কি বলুন তো সমস্যায় পড়েছি আমি, কলে দেখি না জল নাই। তারপরে সেই মোটর চালু করে অন্তত 10-15 মিনিট ফের রাখতে হবে। আর কত এঁটো কাটা জমা এই নোংরা হয়েছে দেখেছেন। বাচ্চাগুলোকে বারণ করা হয় যে তোরা ফেলবি না ঘরের ভেতরে এই ইয়েগুলো, পেন্সিলের ছিলারগুলো ওরা এখানেই ফেলে, শুনে না, রেহমাতটা শুনে না, সকলেই শুনে। তারপরে দেখেন মোটরটা অফ করে দিলাম আমি, তো পানি হয়ে গেছে। তারপরে দেখুন গরম জল বসিয়ে দিয়েছি, আর এইদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে কি রান্না করব। আর এখন ফ্রিজ থেকে মাছ ইয়ে হবে না, মানে ডিপ ফ্রিজ থেকে বার করলে সেটা আর বরফ ছাড়বে না, তাই জন্য হাত সেজে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর কুকারে, আমার ছোট কুকার, তাই জন্য এটাই করছি কড়াইতে, কেননা ছোট কুকারে অল্প হবে, হবে না বেশি, তাই জন্য। আর ওই তো গরম জল দিলে খিচুড়ির স্বাদটাও বেড়ে যায় আর খেতেও ভালো লাগে। কোনো রকম খিচুড়িটা করেছি, মানে বেশি যে তেল মশলা দিয়ে আদা রসুন আরে সবই দিয়েছি, শুধু হাত সেজে দিয়েছি। আর ফ্রিজ থেকে দেখেন একটা ডিম বার করে নিয়েছি, কেননা বরকে ভেজে দেবো বলে। আমারটা দুপুরবেলা ভেজে আমি খেয়ে নেব, কিন্তু বরকে দিতে হবে। আর ফ্রিজের ডিম সঙ্গে সঙ্গে আমি বার করেই ভাজি না, অন্তত আধ ঘন্টা আমি বার করে রেখে দিই, তারপরে আমি ভাজার চেষ্টা করি। তো এই তো দেখেন খিচুড়ি গরম জলটা দেওয়ার পরে আমি কনফিউজ হয়ে গেলাম এই ঢাক্কানটাই হবে নাকি, তারপরে দেখলাম না হবে না। তারপরে দেখলাম বড় একটা বাসন এটা ঢাকা দেওয়ার জন্য, দেখলাম এটাও ছোট পড়ছে। তারপর আরও একটা ঢাকা রয়েছে, সেটা ফ্রিজে হাঁড়িতে ঢাকা দিয়ে রেখেছি, অন্য জিনিস আছে তাই জন্য। তারপরে দেখেন বরের হাত অনেকক্ষণ ধরে ব্যথা করছে, ও ব্যথা পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। আমাকে একবার বলার সাথে সাথেই সমস্ত কাজ ফেলে রেখে এসে ওর হাতে একটু আমি অমৃতাঞ্জন দিয়ে মাসাজ করে দিচ্ছি, কেননা বাসেও যাতায়াত করে তো সিট যখন না পায় হাত ধরে থাকে, তো ওর ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো এই একটা আমরা সমস্যায় পড়েছি জানেন। যাই হোক এই সমস্যা থেকেও বেরিয়ে আসতে হবে। তারপরে দেখেন খিচুড়ি, তার সঙ্গে ডিম ভাজা এইগুলো করেছি। আর বরের ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা করে তারপরে টিফিন কৌটোয় ঢালবো। আর আমার গলা ব্যথাটা অতিরিক্ত হচ্ছিল, তাই জন্য ভাবলাম একটু চা খেলে আমি রেহাই পাবো। সত্যি বলছি ফ্রেন্ড, অনেক দিন পরে চা খাচ্ছি তো অনেকটা রিলিফ পেয়েছি আমি গলার দিক থেকে।
তো তাই জন্য এক কাপের মতন চা করে নিচ্ছি। আর ঘরে দুধই রয়েছে, দুধের চা করেছি একটু। তো এই যে চাটা ঢেলে নিয়েছি দেখেন। তো চলুন ঘরে যাই এবারে চাটাকে নিয়ে ঘরে যেয়ে আরামসে এটা চুমুক দিয়ে দিয়ে খেতে থাকি। আর আপনারা আমার ভিডিওটা দেখুন, যতটুকুই হচ্ছে আপনাদের শেয়ার করছি, কেমন লাগছে বলবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন সন্ধ্যে 7টা বাজে, 7টা কি 7:30 হবে ঠিকঠাক করি দেখি না। শুভ সন্ধ্যা। তো এই যে সুজি বানিয়েছিলাম, একটু সুজি করে খেলাম। আর এখন রান্না করার কিছুই নেই তেমন, চিকেন রাত্রেবেলা আনবে কালকে রান্না করার জন্য। তো এখন ভাবছি সয়াবিন একটু রান্না করব, তাই জন্য চলুন দোকানে যাই। এই তো পয়সা নিয়ে, জানি না কত টাকা প্যাকেট, 10 টাকা আপাতত নিয়ে চলুন যাই। লাইট অফ করে দিই, বিল অনেক টাকা আসছে। আর এই সুজিটা খেতে পারি না, এটা চাপা দিয়ে রাখি। শুয়েছিলাম জানেন, গলাটা অনেকটা ব্যথা, চাটা খাওয়ার পরেও না গলা ব্যথাটা যাচ্ছে না, কি জানি কি হবে, আল্লাহ জানে। বহুদিন পরে এরকম সামনে ক্যামেরা এনে কথা বলছি, তাই না? চলুন যাই, হ্যাঁ ঘরের প্রথমে লাইটটা অফ করি।
তারপরে দেখেন ফ্রেন্ড বরমশাই চলে আসছে। বরমশাই আসার পথে মাছ পেয়েছে, তো ঘরে টাটকা মাছ, ও নাকি ভালো কাতলা মাছ দেখতে পেয়েছিল, তাই জন্য 900 নিয়ে চলে আসছে। আর ও কাতলা মাছটা একটু খেতে বেশিই ভালোবাসে, জানেন আপনারা সবাই। তো সেইটাই ধুয়ে নিচ্ছি। আর এই পলিথিনটা খুলতে এত প্রবলেম হচ্ছিলো কি বলবেন, এক হাতে ক্যামেরা ধরে রয়েছি আর এক হাতে পলিথিন খুলছি, দুটোর মধ্যে একদম একাকার হয়ে গেছি। আর সব মাছগুলো এত সুন্দর ক্লিন করে নিয়ে আসছে ও, কি বলবেন, খুব পরিষ্কার নিয়ে আসছে। আর মাছগুলো দেখেই মনে হচ্ছে কতটা ফ্রেশ মাছ, এত সুন্দর মাছগুলো কি ছিল যে আপনাদেরকে ধারণা করতে পারবো না। তো কাঁচা মাছ মনে হচ্ছিলো একটু রান্না করি, বরকে বললাম যে রান্না করবো, বরমশাই বললো হ্যাঁ রান্না করো। তারপরে দেখেন কি সমস্যায় পড়লাম আমি। এই যে আমি গ্যাস অন করছি, কিছুতেই গ্যাস অন হচ্ছে না, দেখেন কিছুতেই হচ্ছে না। আমি প্রথমে মনে করেছিলাম তো গ্যাস শেষ হয়ে গেছে, বরমশাই গোসল করতে ঢুকেছে, ওকে আমি বলছি বাবু গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস বুকিং করো। তারপরে ও লাইটার দিয়ে জ্বালালো, দেখলো আলহামদুলিল্লাহ গ্যাস চালু আছে, ওইটার প্রবলেম হয়েছিল। তারপরে দেখেন মাছটা রান্না করে দিলাম অল্প মশলা দিয়ে, কেমন হয়েছে জানাবেন। আর কড়াইটা একটু ইগনোর করবেন।